ফোন করে লোকটা আমার কাছে কি ফোন প্রথমে ফোন করছে, ফোন করে করছে কি যে কি জানো, ও ম্যাডাম তোমার পার্সেল চলে আইছে। আমি কইছি কনে আইছে? কইছে কি আইছে চলে, এখন তুমি কনে দিতে হবে কও। আমি কইছি না এখরাই হনুমান মন্দিরে। কয় কি তাই আগে অটো পাই দাও, তারপর কি সরি ওটিপি দাও, তারপরে আমি ভেরিফাই। আমি কইছি কি ওটিপি লাগবে কি এতে? কইছে কি ভেরিফাই করে তারপরে অর্ডার দিতে হবে, নালি পরে হবে না। আমি কইছি তুমি একেবারে উল্টো পাইছো নাকি যে আগে ভেরিফাই করে তারপরে ওটিপি লাগে? কোন নিশে ওটিপি লাগে? এর আগে মনে হচ্ছে অর্ডার করি নেই। তারপরে কছে কি অমনি করে কথা পাল্টাই দেয়, জজবাত বদল দিয়া পুরো কছে কি যে ঠিক আছে তো আমরা ওই জায়গায় আসে নাই, তারপরে মনতে নিয়ে নিবানি। আমি কছি ঠিক আছে রাখতে আগে। তারপরে
ওরে বাবা, তুমি এরকম ঝাড়ি দিয়েছো, এরকম ঝাড়ি দিয়েছো, ও তো ভয় পাইছে।
তো কি আরবো, ভয় পাইছে না, কলাম না আর কিছু।
এরকম গরম দিয়েছো তুমি, বাবা।
বাবা কি আজকাল এই তুমি অনলাইনে তো এইসব জিনিস আনা বন্ধ করো, ঠিক আছে? এই বাইরের আছে মূর্খ সূর্খ মানুষ, এটা বোঝে না, এরা দিলে পরে ওটিপি দিয়ে দিত। আর এদের মতো ভাবছে কি আমার মনে, আমরা মনে এই জায়গার এই জন্য মনে হয় আমরা বলদ পাইছে।
তা তুমি
ওটিপি সব কিছু জম্বের হ্যাকিং চলতেছে। আমার তোমার এই যে অ্যাকাউন্টটা হ্যাক করে নিয়েছে দেখলে, ফ্লিপকার্টেতে বন্ধ করে দিছে, তারপরে একা একা পর্দা অর্ডার করে দিছে, টাকা কটা যাবে কি আমার অনলাইনে টাকা কটা।
ওরে বাবা,
ওরে বাবা কি এ বন্ধ করো এইসব অনলাইন তো অর্ডার করা। আর টাকায় শুল্ক নিয়ে বেড়ায় না, রোজ রোজ খালি শুল্ক নিয়ে বেড়ায়।
কীরকম হয়েছে হাই, টাকায় চুলকবে কেন?
এই সেলফি স্ট্যান্ড কিসের জন্য লাগবে?
চুলকয় তো দাঁত, খাস, খুজলি, একজিমা, ওতে চুলকয়। টাকায় চুলকয়?
তোমার শুল্ক, তুমি শুল্ক লাগাও না শুল্ক নি রসুন,
টাকা হলে পরে আছে কুতু কুতু লাগে হাতে, বুঝলে, ভাঙার জন্যে।
আর সেইটাই মনে আসছে। আর সেলফি স্ট্যান্ড আনলে কি করতি ক দিয়ে মানে
সেলফি স্ট্যান্ড আনছি কী করতে তুমি কথায় কথায় যে সেই ই করার সময় খালি হাত চালাও, ঠিক আছে? এই জন্য দূরের থেকে মনে করো তোমার ভিডিও করা যাবে এরকম, দেখো এই যে এরকম এরকম দূরের থেকে ভিডিও ধরবো।
পড়তে কি আরে কি জানি
এদিকে দেখো, দেখো এদিকে দেখো, এরকম ভিডিও ধরবো দূরের থেকে তোমার, বুঝলে, যাতে তুমি আমার হাতের নাগালে না পাও।
12,000 ভেঙে লাই দেবো বাড়ি।
বাড়াই ভেঙে এলাই দেবো।
কি দরকার আছে আর ভিডিও বানানির?
আর কীরকম হয়েছে?
এইটা কি দরকার আছে, কিসের জন্য কিনতে গেলে কয়খান টাকা নেছে এটাতে?
আরে যাই হোক, টাকা নেছে আছে 170 টাকা।
আবার মিথ্যে কথা করছো।
হ্যাঁ 170 টাকা নেছে। তুমি এই কোয়ালিটিটা চেক করে বলো, দর্শকরা বলো যারা দেখতেছে, ঠিক আছে, কেমন কোয়ালিটি, ঠিক আছে কিনা বলো।
170 টাকার কোয়ালিটি ঠিক আছে, ঠিক আছে।
হুম, আমি এর ইউটিউবে আমি
তারপরেও তুমি অত কোনো কথা কবে না, অনলাইনে তো এইসব বন্ধ করো। হ্যাকিং এর কাজ চলতেছে এখন প্রচুর, ব্যাংকের অ্যাকাউন্ট সব নিয়ে যাবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর কিছু নেই, ব্যাংকে ফ্যাঙ্কের আর কোনো কিছু ই করবো না নি।
আর যে জুতো জুতো করতেছো, জুতো অর্ডার দেবো না আমি, এক টাকাও দেবো না ঘরের থেকে।
ওরে বাবা, তুমি তো আমার লক্ষ্মী আছো, তুমি
তোমার লোককে তাহলে আমি এক টাকাও দেবো না, জুতো মুতো কিনা হবে না, আমি খালি সিরা জুতো পরে যাবা।
তো আমার লক্ষ্মী, তুমি ছাড়া কে দেবে আমাকে, বলো বলো বলো।
ইয়া বাড়ি মারে তো নাক মুখ ফাটাই দেবো, এখনই ভেঙে দেবো রে।
ওরে বাবা, না লক্ষ্মীতে এরকম কাজ করলে হয় বলো? ওরে বাবা,
গুতো মারে সুতো বার করে দেবো তুমি।
ওরে বাবা, কত গুঁতো মেরে খুতো করে দেবো, এরকম কথা, গুঁতো মেরে খুতো।
না সুতো আমি কবো সুতো, আমি যা কবো তাই সত্যি, আমি যা কবো তাই রাইট, আমি যা কবো তাই রাইট, অন্য কিছু হবে না।
হ্যাঁ তাই রাইট, হ্যাঁ তাই রাইট। হ্যাঁ না হবে না, কিচ্ছু হবে না কিন্তু, অন্য আর কিচ্ছু হবে না, ঠিক আছে?
সরে দাঁড়ায় কিন্তু সত্যি কথা, হাতের সামনে এখন ভালো জিনিস দেছো, খুন্তিতে পারলে তো কাটিয়ে যায়, এটাতে পারলে কাটবে না, তোমার ডাইরেক্ট একদম একদম ইস লাগবে।
আবার খাস না বা।
এই কোয়ালিটি ঠিক আছে?
ঠিক আছে, তো কি করবো আমি, কি করবো, কি কি আমার না আমি রিলসি না কাজে খাটাই না কোনো কিছুতে লাগবে, কি কি করতে কেনছো এটা? টাকায় চুল কই নিয়ে বেড়ায়? আমার 100 টাকা লাগলে আমার কাজ হবি না।
150, তোমার 170 টাকায় আইছে, তোমার খারাপ জিনিস আইছে বলে 170 টাকা আনছি, কি লস করেছি?
200 টাকা, 200 টাকা, আবার 100 টাকা রোজ দিন দিতে পারো না ঘরে জমানোর জন্য, তুমি আমার 200 টাকা একদিনে নষ্ট করে দিচ্ছ।
ওরে বাবা রে, এরকম হিসেবেই বউ ভগবান, এই ভগবান সবার ঘরে ঘরে যেন এরকম একটা হিসেবেই বউ যায়, বুঝলে? তাহলে আমাদের আজকের এই যুব সমাজ বাঁচে থাকবে, টিকে থাকবে। যাক ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি।
কিসের জন্য বন্ধ করে দেবা? তোমার জীবনের বাতি বন্ধ করে দিব যদি এরপরে কোনো কিছু অর্ডার করো।
ওরে বাবা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে না না না, তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলছি তাহলে এই মানে এই প্রোডাক্ট ঠিক আছে, প্রোডাক্টটা ভালো?
তুমি বাবাও কইছে হ্যাঁ অর্ডার করবে না কিছু, কান ধরো, কান ধরে উঠবাস করো আগে। হ্যাঁ হ্যাঁ
হুম, ওরে বাবা, তুমি রাগে বললে ভালো কিউট লাগে। ঠিক আছে তাহলে বন্ধ করে দাও। হ্যাঁ, ওরে বাবা,
চুল কাছে বন্ধ করো।
কোথায় চুলকাচ্ছে? গোফে? দেখি।